MTV সংবাদে সকলকে আমন্ত্রণ, সঙ্গে আছি আমি আইরিন সুলতানা। নন এমপিও হয়েও সাফল্যের শীর্ষে ছোট কুমিরা উচ্চ বিদ্যালয়, এমপিও ভুক্তির দাবি। বগুড়া শহরের 15 নং ওয়ার্ডের ছোট কুমিরা এলাকায় অবস্থিত ছোট কুমিরা উচ্চ বিদ্যালয় 2001 সালে প্রতিষ্ঠার পর থেকে সুনামের সঙ্গে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে বিনা বেতনে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পাঠদান করে যাচ্ছেন। বর্তমানে বিদ্যালয়টিতে 265 জন ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। শিক্ষকরা ক্লাসের পড়া ক্লাসরুমেই সম্পূর্ণভাবে প্রস্তুত করিয়ে দেন, ফলে শিক্ষার্থীদের আলাদা কোচিংয়ের প্রয়োজন হয় না। বিদ্যালয়টি থেকে ইতোমধ্যে দুইজন শিক্ষার্থী বিসিএস ক্যাডার হয়ে দেশের ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, যা এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গর্বের বিষয়। বগুড়া থেকে বার্তা প্রধান এস এম সালমান হৃদয়ের পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাইদ আল মারুফ।
আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে স্যার ম্যাম অনেক ভালো এবং
নন এমপিও হয়েও সাফল্যের শীর্ষে ছোট কুমিরা উচ্চ বিদ্যালয়, এমপিও ভুক্তির দাবি। বগুড়া শহরের 15 নং ওয়ার্ডের ছোট কুমিরা এলাকায় অবস্থিত ছোট কুমিরা উচ্চ বিদ্যালয় 2001 সালে প্রতিষ্ঠার পর থেকেই সুনামের সঙ্গে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। নন এমপিওভুক্ত প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে বিনা বেতনে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পাঠদান করে যাচ্ছেন। বর্তমানে বিদ্যালয়টিতে 265 জন ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। শিক্ষকরা ক্লাসের পড়া ক্লাসরুমে সম্পূর্ণভাবে প্রস্তুত করিয়ে দেন, ফলে শিক্ষার্থীদের আলাদা কোচিংয়ের প্রয়োজন হয় না। বিদ্যালয়টি থেকে ইতিমধ্যে দুইজন শিক্ষার্থী বিসিএস ক্যাডার হয়ে দেশের ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, যা এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গর্বের বিষয়। 2017 সালে এলাকার প্রভাবশালী আব্দুল লতিফ মণ্ডল পরিবার বিদ্যালয়ের জন্য একটি একতলা ভবন নির্মাণ করে দেন। তাদের অবদানের স্বীকৃতিস্বরূপ বিদ্যালয়ের নাম পরিবর্তন করে ছোট কুমিরা আব্দুল লতিফ মণ্ডল উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। তবে নামকরণজনিত কারণে বিভিন্ন সময় বিদ্যালয়টি বৈষম্যের শিকার হচ্ছে বলে সংশ্লিষ্টরা অভিযোগ করেছেন।
নন এমপিওভুক্ত হওয়ার কারণে শিক্ষকরা দীর্ঘদিন ধরে কোনো সরকারি সুযোগ সুবিধা ছাড়াই শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছেন। শুধু তাই নয়, বিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে শিক্ষকরা নিজেদের কষ্টার্জিত অর্থ দিয়ে বিদ্যালয়ের জন্য জমিও ক্রয় করেছেন, যা তাদের ত্যাগ ও দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত।
আধুনিক সময়োপযোগী শিক্ষা বিস্তারের যে প্রতিষ্ঠান, আমাদের এই প্রতিষ্ঠানটা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে লেখাপড়ার মান আমরা যে পাঠদানগুলো দিয়ে থাকি, এখানে অনেক ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে। এই শিক্ষার্থীদের দেখ ভালো করার এবং প্রশাসনিক দিক থেকে এবং শিক্ষানীতির ক্ষেত্রে আমরা তেমন সুযোগ সুবিধা পাইনি, অনেক ক্ষেত্রে আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা আশা করি আগামী যারা দেখ ভালো এই শিক্ষা প্রতিষ্ঠানের তারা সুফল বয়ে আনবে এবং এই প্রতিষ্ঠানকে তারা আন্তরিকতার সাথে সহযোগিতা কামনা করবে।
আমি মোহাম্মদ কোরবান আলী, ছোট কুমিরা মধ্যপাড়া আমার বাসা। আমি এখানকার স্থানীয়। 2009 সালে আমি এই প্রতিষ্ঠানে ঢুকি। এই প্রতিষ্ঠানটা 2001 সাল থেকে এ পর্যন্ত দীর্ঘ সমস্যা সমাধানের মাধ্যমেই বিভিন্ন সমস্যার সম্মুখীনের পরেও এই প্রতিষ্ঠানটা দাঁড়িয়ে আছে। আজকে এটা 2025 সালে এসে একটা পর্যায়ে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করছি আগামীতে এই প্রতিষ্ঠানটা আরও ভালো হোক এবং এটা কলেজে পরিণত হবে আশা করি। পাশাপাশি আমরা যেখানে স্টুডেন্টগুলো আছে, যারা গরিব মেধাবী, তাদেরকে আমরা বিনা বেতনে অধ্যয়ন করাই। বিভিন্নভাবে আমরা এই প্রতিষ্ঠানটাকে সহযোগিতা করছি। আমরা এই প্রতিষ্ঠানের যে সমস্যাগুলো আছে আমরা সরকারের কাছে জানাতে চাই যে আসলে সেটা পর্যায়ক্রমে এই সমাধানগুলো, আমাদের সমস্যাগুলো সমাধান করা হোক।
অভাব অনটনের মাঝেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালাম শেখের নেতৃত্বে শিক্ষকরা শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এর ফলস্বরূপ প্রতি বছর এই বিদ্যালয়টি শতভাগ পাশের হার বজায় রাখতে সক্ষম হচ্ছে।
শুরু থেকে প্রায় 2001 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি অত্যন্ত সুনামের সহিত শিক্ষা বিস্তারে অবদান রেখে চলেছে। এই প্রতিষ্ঠানটি জমি ক্রয় থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই শিক্ষকের সার্বিক সহযোগিতা রয়েছে। প্রতিষ্ঠানটি 2017 সালে এক হিতৈষী ব্যক্তির এই বিল্ডিংয়ের অর্থনৈতিক যে খরচা সে বিয়ার করার কারণে তার বাবার নামে এই প্রতিষ্ঠানটার নাম পরিবর্তন করা হয়। প্রথমে ছিল ছোট কুমিরা উচ্চ বিদ্যালয়, সেটিকে ছোট কুমিরা আব্দুল লতিফ মণ্ডল উচ্চ বিদ্যালয়ে নামকরণ করা হয়। এরপর থেকে প্রতিষ্ঠানের গতি আরও বেড়ে যায়। পর্যায়ক্রমে আমরা ছাত্র সংখ্যাও বৃদ্ধি পায়। বর্তমানে আমার 265 জন ছাত্র এখানে পড়ালেখা করছে এবং প্রায় 2.5 লক্ষ টাকা প্রত্যেক বছর সরকারি উপবৃত্তি আমাদের ছাত্রছাত্রীদেরকে প্রদান করা হয়।
শিক্ষার মান অত্যন্ত ভালো। 13 সাল থেকে আমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং শতভাগ ছাত্র এখান থেকে উত্তীর্ণ হয়। অকৃতকার্য আমাদের এখানে।
এলাকাবাসী, অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীদের দাবি, এত সাফল্য ও ত্যাগের পরও নন এমপিও অবস্থায় থাকা কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। তাই সংশ্লিষ্ট সকলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয় এবং মাননীয় জেলা প্রশাসকের নিকট জোর দাবি জানানো হয়েছে, যাতে শিক্ষা পরিবেশ ও শিক্ষার মান আরও উন্নত করা যায়। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.